দর্শক, সমকালের Facebook Page এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সিকান্দার আলী যুক্ত হয়েছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনের সর্বশেষ আপডেট নিয়ে। আজকে একটা গুঞ্জন ছিল যে যারা প্রার্থীতা প্রত্যাহার করেছে, বিশেষ করে 15 জন প্রার্থী প্রত্যাহার করার ফলে যে একটা সংকট তৈরি হয়েছে, সেটাকে উত্তরণের জন্য সরকারিভাবে বা নির্বাচন কমিশনের একদিনের একটা সময় রেখেছিল, তারা যেন সেই প্রার্থিতা প্রত্যাহারের জন্য যে চিঠি দিয়েছিল সেটা প্রত্যাহার করে তারা আবার বহাল হয়। যদিও অথেন্টিক ভাবে এটা কেউ এখনও বলেনি বা নির্বাচন কমিশনও কোনো ঘোষণা দেয়নি। এটা ভেতরে ভেতরে হয়ে থাকলেও সেটা আমরা নিশ্চিত নই। চেষ্টা করা হচ্ছে সেটার আসল প্রকৃত জিনিসটা জানার জন্য। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এরই মধ্যে যারা প্রার্থিতা প্রত্যাহার করেছেন তাদেরই 3-4 জন এসেছিলেন আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এবং সেখানে প্রধান নির্বাহীর সঙ্গে হয়তো দেখা করতেও চেয়েছিলেন, কিন্তু তিনি সেখানে ছিলেন না। তিনি হয়তো নির্বাচন কমিশনের যারা প্রিজাইডিং অফিসার ছিলেন ওখানে কিছুটা সাক্ষাৎ করে এসেছেন। ভেতরে তারা চিঠি দিয়ে এসেছেন কিনা জানতে চেয়েছিলাম, কিন্তু তারা চিঠি দেননি। অর্থাৎ তারা যে প্রত্যাহারের জায়গাতেই রয়েছেন, কিন্তু তারা একটা আহ্বান জানিয়েছেন ক্লাব সংগঠন বা অ্যাসোসিয়েশন যেটা রয়েছে তার আহ্বায়ক তিনি হচ্ছেন রফিকুল ইসলাম বাবু। তিনি সজ্জন এবং ভদ্র সংগঠক। কিন্তু রফিক এই সংগঠক যেটা বলেছেন সেটা বাংলাদেশের ক্রীড়াঙ্গনের অভিভাবক হলেন মাননীয় উপদেষ্টা। সেই উপদেষ্টা আর কাছ থেকে তিনি একটা ষষ্ঠ, সুষ্ঠু এবং নিরপেক্ষ সমাধান আশা করেছেন। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেন ক্রিকেটে যে ঝামেলাটা তৈরি হয়েছে সেই ঝামেলা, নির্বাচনী ঝামেলা যেন আর না থাকে, তিনি যেন উদ্যোগী হয়ে উপদেষ্টা বিশেষ করে উদ্যোগী হয়ে যেন এই সমস্যাগুলোর উত্তরণ ঘটান এবং সমাধান করেন। সেজন্য প্রয়োজনে অ্যাডহক কমিটি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অথবা বর্তমান যে কমিটি রয়েছে আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে সেই কমিটিকে এক্সটেন্ড করে আগামী কয়েক মাস চালিয়ে, অথবা আর একটা প্রস্তাব সেটা হচ্ছে যে নির্বাচনের পুনঃতফসিল করে সব ক্লাবগুলোকে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া, যাতে এই যে ক্যাওয়াটিক একটা পরিবেশ তৈরি হয়েছে সেই ক্যাওয়াটিক পরিবেশ থেকে তারা মুক্তি পেতে পারে। বাংলাদেশ ক্রিকেটের যেসব ক্লাব রয়েছে সেই ক্লাবগুলো যেন খেলতে পারেন। বিশেষ করে যে 15টা ক্লাবের বিরুদ্ধে আদালতে ফারুক আহমেদ সাহেব আপনার আপিল করে সেটাকে স্থগিতাদেশ নিয়ে এসেছেন, সেটা তারা চান না এবং তারা চান যে এই ক্লাবগুলো যেন কাউন্সিলর হিসেবে থাকে এবং তারা যেন পরবর্তীতে দল পরিচালনা করে এবং খেলার মধ্যে থাকেন। যদি এই প্রক্রিয়া অব্যাহত না করা হয় বা বহাল না করা হয় তাহলে কিন্তু বাংলাদেশের ক্রিকেটের কার্যক্রম ব্যাহত হতে পারে বলে শঙ্কা তাদের। বিশেষ করে ক্লাবগুলো যদি আপনার লিগে না খেলে তাহলে অনেক প্লেয়ার আপনার সম্মানই পাবে না এবং এই ক্লাবগুলি না থাকা মানে পুরো ক্লাব প্রক্রিয়ায় সংকটের মধ্যে পড়ে যাবে। তারা যদি মামলাও করে তাহলে অনেক লিগ ঝুলে যাবে, যেগুলি পূর্বের ব্যাকলোড, মানে এই ক্লাবগুলো তো অ্যাচিভ করেছে অনেকগুলো, যেমন আপনার গুলশান ক্লাবের কথাই যদি বলা হয়, এই ক্লাবে লিটন কুমার দাসও খেলেছেন এবং ক্লাবটা কিন্তু আপনার এইবার ঢাকা প্রিমিয়ার লিগের একটা বড় দল। তো সেই জায়গা থেকে এরকম অনেকগুলো ক্লাব রয়েছে যাদেরকে আপনি একেবারেই ঝুঁকির মুখে ফেলে দিয়েছেন। কোনো কারণে যদি কাউন্সিলরশিপ না পায় তাহলে তারা কিন্তু আসলে থাকবে না, না থাকা মানে বাংলাদেশ ক্রিকেটকে সংকটময় পরিবেশের মধ্যে ফেলে দেওয়া। এখানে ওনারা ক্রিকেটের শান্তির বার্তা নিয়ে এসেছেন, সমঝোতার বার্তা নিয়ে এসেছেন, সেই জন্য তারা মিডিয়ার মাধ্যমে উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন। এখন উপদেষ্টা কি সেটা গ্রহণ করবেন বা একটা উদ্যোগ নেবেন যে এটা সমাধান করতে? এই যে বাবু সাহেব এসেছেন তার সঙ্গে কিন্তু ইয়াসির আব্বাসও ছিলেন। ইয়াসির আব্বাস হল মির্জা আব্বাসের ছেলে, অর্থাৎ তারাও এখন ক্রিকেট সংগঠক। তার সঙ্গে আরও একজন ভদ্রলোক এসেছিলেন, ইসরাফিল খান, তিনি ওল্ড ঢাকা ক্রিকেট ক্লাবের কাউন্সিলর ছিলেন এবং পরিচালক পদে নির্বাচনের প্রার্থী হয়েছিলেন। কিন্তু তার যেহেতু আদালতের নির্দেশনা রয়েছে, তার কাউন্সিলরশিপ স্থগিত হয়ে গেছে। সেই জায়গা থেকে এখন যেটা মনে করা হচ্ছে সেটা হচ্ছে যে গত রাতে কারো কারো হয়তো নেগোসিয়েশন হয়ে থাকতে পারে যে একটা আন্তরিকভাবে উপদেষ্টাকে আহ্বান জানিয়ে এটা সমাধান করা যায় কিনা। যে কারণে রফিকুল ইসলাম বাবু খুব জোর দিয়ে বারবার বলেছেন উপদেষ্টা কিন্তু এই কেওয়াসের মধ্যে নেই, তাকে আমরা জড়াতে চাই না, তিনি ক্রীড়াঙ্গনের অভিভাবক, আমাদের অভিভাবক, তিনি যেন এটা সমাধান দেন। সত্যি কি তাই? এরকম তামিম ইকবাল কি এই প্রক্রিয়াকে মেনে নেবেন? তামিম ইকবালকে বাদ দিয়ে কি আপনি এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হবেন? এই নিয়ে প্রশ্ন হয়েছিল, আমরা সকলেই প্রশ্ন করেছিলাম, কিন্তু তারা একেবারে বলেছেন স্পষ্টভাবে সবাই থাকবে, সবাই থাকবে, কিন্তু পার্টিকুলারলি বলেননি তামিম থাকবে কি থাকবে না, বা তামিমকে রাখা হবে কি রাখা হবে না। উপদেষ্টা তামিমকে রাখতে বলছেন বা উপদেষ্টা তামিমকে রাখবেন কিনা, কারণ ক্ল্যাশটা কিন্তু এখন তামিমের সঙ্গে তার দাঁড়িয়ে গেছে, যেটা আমরা দেখেছি একটা টেলিভিশনকে তিনি যেভাবে আপনার নাম উজ্জ্বল রেখে বলেছেন যে তিনি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের নির্বাচন নিয়ে বিরাট কোহলিকে পর্যন্ত ফোনে আলাপ করেছেন এবং যে আলাপের মাধ্যমে আপনার এখানে যে ভারতীয় গৌতম গম্ভীর আছেন, ভারতীয় টিমের কোচ, তাকেও বলা হয়েছে যেন এটা এরকম ব্যবস্থার নেওয়া হয়। হ্যাঁ, তো এইরকম গুঞ্জন বা এই যে কথাগুলো আসছে এগুলি আসলে প্রমাণ বেসিসে কোনো কিছু নয়, একটা সাক্ষাৎকারের মধ্যে বলেছেন, সেটা সত্য মিথ্যা যাচাই করতে হলে তো প্রমাণ লাগে, অডিও লাগবে, অথবা কোন প্রক্রিয়া বলেছেন, দেখা করে বলেছেন না অডিও ফোনে বলেছেন, সেটা একটা ব্যাপার। তামিমের কাছ থেকে বিষয়গুলি হয়তো জানা যাবে ইন ফিউচারে তামিম বাংলাদেশে আসলে, কিন্তু তিনি সেটা কি বলবেন কিনা বা এটাকে আওয়াজ তৈরি করবেন কিনা, ফার্দার এই যে বিতর্ক এগিয়ে নেবেন কিনা সেটা একটা ব্যাপার। তবে আলটিমেটলি যেটা জানা গেছে সেটা হচ্ছে রফিকুল ইসলাম বাবু যে প্রস্তাব দিয়েছেন সেই প্রস্তাবের সঙ্গে তামিম ইকবাল একমত কিনা, কিংবা বিএনপি সমর্থিত যারা ক্রীড়া সংগঠন করেছেন তারা সকলেই একমত কিনা সেটা একটা ব্যাপার। ধন্যবাদ, এখানেই শেষ করছি, আবার কথা হবে পরবর্তী আপডেট নিয়ে।